কোয়ালিটি দেখতেছো, পাইকার দোকান, দাম সবার জন্য এক সমান, দাম অনেক কম, বোঝা যাচ্ছে।
চাচ্ছি একটা প্রোডাক্ট আমি 550 650 টাকার মধ্যে ক্রয় করে আমি মার্কেটে যাতে ওটা 200-250 টাকা প্রফিট করে বিক্রি করতে পারি।
100 টাকা করতে পারেন, 500 টাকা করতে পারেন, 600 টাকা করতে পারেন। এই মালে আবার দেখা যাচ্ছে 200 টাকা করতে পারেন। 650 টাকা কিনে তুমি 1200 টাকা বেচার ইচ্ছে রাখো, তুমি প্রথমে তোমার গ্রাহককে তুমি ঠকাচ্ছ। এইগুলা মাল অফারে দিয়েছি 650, 650। এটা হচ্ছে আরেকজনের উপকারের মাঝে আলী ভাই উপকারটা। এরকম কোয়ালিটি বাংলাদেশে কারা বিক্রি করে, এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। এই মালগুলো অফারে দিয়েছি।
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে আমি আপনাদেরকে ইনটেক কাপড়ের পাইকারি সন্ধান ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই, যাতে করে আপনারা উপকৃত হন, আপনারা সমস্যার সম্মুখীন না হন, আপনারা যাতে নতুন নতুন কালেকশনগুলো সঠিক জায়গা থেকে নিতে পারেন, আপনাদের সাথে ব্যবসা করাটা সহজ হয়ে যায়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে স্ক্রিনে কি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো এখানে তৈরি করে রাখা হয়েছে ব্যবসায়ীদের হাতে এগুলো হোলসেলে তুলে দেওয়ার জন্য, যাতে করে ব্যবসায়ীরা এগুলো নিয়ে খুব সহজে বিক্রি করতে পারে এবং তারা আসলে তাদের ব্যবসাটাকে সবসময় রানিং রাখতে পারে। ব্যবসাটাকে রানিং রাখতে হলে অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের সাথে নিজেকে আপডেট রাখতে হয়, তবেই কিন্তু আপনি ব্যবসা করে মজা পাবেন, তবেই কিন্তু আপনার ব্যবসা করতে ভালো লাগবে, আপনার মন মানসিকতা নষ্ট হবে না। তাই আপনাদেরকে এরকম বিভিন্ন জায়গার তথ্য দেওয়ার চেষ্টা করি, এতে করে কি হয় যে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে রানিং কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন আপনার ব্যবসার জন্য। হ্যাঁ দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যেটা পড়েছে মিরপুর 11 বড় মসজিদের ঠিক বিপরীত পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় লম্বা করে শোরুমটা এখানে তো দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা সরাসরি আসতে পারেন, আর আপনারা কুরিয়ারও সারা বাংলাদেশের যে কোনো জেলা এবং থানায় কিন্তু আপনারা এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, সরাসরি আসতে পারেন। এভাবে ব্যবসায়ীদের মতো বসে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইজে যে ডিজাইনগুলো, কালেকশনগুলো আপনি চাচ্ছেন সেগুলো আপনি খুঁজে বের করে নিতে পারেন। হ্যাঁ, আমি সবসময় আপনাদেরকে এরকম তথ্য দিয়ে সহযোগিতা করবো। আর এরকম নতুন নতুন তথ্য বল ভিডিও পেতে চাইলে, নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সবার আগে ভিডিও নোটিফিকেশন চলে আসবে।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, দুই হাট ঘুরে গেছি, আপনাকে পাই নাই, আজকে পেয়েছি ভাই।
আসলে ব্যস্ততার মাঝে থাকি তো, আর ব্যস্ততার মাঝে দেখা যাচ্ছে আমি বিশেষ করে আমার সময়গুলো আমি মঙ্গলবার দিন আমার দোকানে দিয়ে থাকি। কেন আমারও মিলের কাজগুলো দেখতে হয়, টেক্সটাইল দেখতে হয়, সাইজিং দেখতে হয়, এইগুলো দেখাশোনা করে তারপরেও আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার মাঝে নিজের সুবিধাটা বের করে নিই মঙ্গলবার দিন সময় আপনাদেরকে দেওয়া হয়।
ও ঠিক আছে, তাহলে আমার মিস্টেক হয়েছে সোমবার আসা। তা আলী ভাই, আমার কিছু পুঁজি ছিল ভাই, কিছু টাকা জমাইছি, আমি চাচ্ছি আপনার দোকান থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করব। আমার বাজেট কিন্তু খুবই কম। আমি চাচ্ছি একটা প্রোডাক্ট আমি 550 650 টাকার মধ্যে ক্রয় করে আমি মার্কেটে যাতে ওটা 200-250 টাকা প্রফিট করে বিক্রি করতে পারি। এই প্রসেস, এই সুবিধা কি পাচ্ছি ভাই আমি এখানে? এই প্রসেস, এই সুবিধা কি পাচ্ছি ভাই আমি এখানে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি শুকরিয়া যত করি না কেন কম। রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক।
হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ পাক, নিঃশ্বাসের মালিক একমাত্র আল্লাহ পাক। এই প্রসেসে যাদের ইমান থাকবে, আল্লাহ পাকের ওয়াদা আছে, তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবো না। আমি আপনাকে মাল ধরে বলতে পারবো না কি এই মালে আপনি 250 টাকা লাভ করতে পারেন। আপনি এই মালে দেখা যাচ্ছে 100 টাকা করতে পারেন, 500 টাকা করতে পারেন, 600 টাকা করতে পারেন। এই মালে আবার দেখা যাচ্ছে 200 টাকা করতে পারেন। গ্রাহক বুঝে প্রফিট করতে হয়। আর যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন করে ব্যবসায়িক শুরু করতে হয়, আমি বলি কি লাভের পিছু ছুটাছুটি করো না। তোমরা এই মালটা ধরে ভাবতেছো আমি 650 টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, আমি এইটারে 1200 টাকা কিভাবে বেচবো।
জি জি
ওই জায়গায় মানে কে ব্যবসাটা ও ব্যবসা হয়ে যায়, ওই ব্যবসা তরুণদের ব্রেনটা হারিয়ে যায়। কেননা তুমি 650 টাকা কিনে তুমি 1200 টাকা বেচার ইচ্ছে রাখো, তুমি প্রথমে তোমার গ্রাহককে তুমি ঠকাচ্ছ। তুমি 650 টাকা কিনে 650 টাকা বিক্রি করে গ্রাহককে কিনে নাও। গ্রাহক তোমার কাছে আসছে কিনতে, আর তুমি নিজের সার্ভিস দিয়ে নিজের কোয়ালিটি দিয়ে গ্রাহককে কিনে নাও। গ্রাহককে কিভাবে কেনা? গ্রাহক যখন এই মালটা তোমার চেয়ে নিয়ে তৃপ্তি পাবে, নিজের বাসায় যখন গিয়ে বলবে এই মালটা দেখো, তোমরাও আনো আমিও আনছি, কোয়ালিটি দেখো, এই মাল 650 টাকা দিয়ে আনছি। তার মানেটা কি, এই মাল তুমি যখন বলবা 650 টাকা দিয়ে আনছি, গ্রাহক তোমার দিকেই মুভ করবে, গ্রাহকের ব্রেনটা তোমার দিকেই থাকবে। কেন? তুমি ফ্যাব্রিক্স দিয়ে ঠকাচ্ছ না, তুমি সুতা দিয়ে ঠকাচ্ছ না, তুমি একটা ব্র্যান্ড শপে এসে মালটা নিয়ে যাচ্ছ, কোয়ালিটি মাল দিয়ে ঠকাচ্ছ না, তুমি অতিরিক্ত লাভ করছো না।
জি ভাই।
তার মানেটা কি, সে গ্রাহকটা তোমার হবে। আজকে এই গ্রাহককে 50 টাকা দিয়েছে তোমাকে, ইনশাল্লাহ এই গ্রাহকই তোমাকে 100 টাকা দিবে, ইনশাল্লাহ এই গ্রাহকটাই তোমাকে আরেকটা অন্য মালে 200 টাকা দিবে, আবারও আরেকটা মালে তোমাকে 500 টাকা দেবে, আবার একটা মালে দেখা যাচ্ছে 1000 টাকাও করতে পারবা। তখন দেখা যাচ্ছে মানে মানুষ মনে করে কি ব্যবসায়ী যেরকম পুষ্কুনিতে ঝাঁপ মারে, মনে করে এখান থেকে ওই পারে বের হয়ে যাবে, পুষ্কুনি ছোট কিনার পায়ে বের হয়ে যায়। ব্যবসা মানে সাগর, একটার মানে কে উপরে যা দেখা যায় আসলে এর গভীর মাপা যায় না। আমি আজ পর্যন্ত মাপতে পারিনি।
কিন্তু আলী ভাই আমার এলাকায় কিন্তু একটা সমস্যা ভাই, মানে কাস্টমার ভাই 800-700 টাকার উপরে প্রোডাক্ট নিতেই চায় না ভাই।
হ্যাঁ ভাই, আমার জানা মতন এইরকম এলাকা কম, কাস্টমার 800, 700, আবার 7000ও, কাস্টমার 200, 300, আবার 3000ও। জিনিসটা হচ্ছে আমি তো এখানে বাজারে বসেই আছি, এরকম পণ্য বাংলাদেশে কোথায় বিক্রি করে 650 টাকা?
এটা
আপনি কি কোথায় খুঁজে বের করতে পারবেন?
তো পাকিস্তানি গুলবানু ভাই,
এটা পাকিস্তানি গুলবানো। আলী ভাই রেটটা কত?
650 টাকা।
মাল যতক্ষণ আলী ভাই কথা অফার ততক্ষণ। আমি এইগুলা মাল অফারে দিয়েছি 650, 650, 650, 650। বার কি হয়, এগুলা পাকিস্তানি, এগুলার দাম ছিল আগে 990 টাকা, এখন অফার প্রাইস 650 টাকা। এটা আপনি আজকে আসছেন ইনশাল্লাহ সব নিলে তো আপনাকে সব দেবে না আলী ভাই, এখানে 1200 পিস মাল আছে, আপনি একা চাইলে দেবে না।
তাহলে তো ভাই আজকে আমি এগুলো সব নিয়ে যাবো আলী ভাই। আচ্ছা
এটা আপনাদের মতন যারা যুবক আছে, যুবিকা আছে, ছোট দোকানদার আছে, মাঝারি দোকানদার আছে, তাদের জন্য এই অফারটা। নাহলে তো আমি একসঙ্গে এর চেয়ে বেশি দামে লড়ে বিক্রি করতে পারবো। আমার ব্যবসাটা হচ্ছে আরেকজনের উপকারের মাঝে আলী ভাই উপকারটা, কথা বোঝা যাচ্ছে।
ইনশাল্লাহ। তা আজকে দেখি আলী ভাই আমি কিছু টাকা আনছি, ঠিক আছে?
এই যে এইরকম কোয়ালিটিগুলো, ফেমাস সিল্কের দাম শুরু হয় অনেক অনেক উপকারিত দাম শুরু হয়। ফেমাস সিল্কের দাম শুরু হয় 650 টাকা দিয়ে। কত দিয়ে?
650 টাকা ভাই।
ফেমাস সিল্কের দাম শুরু হয় 650 টাকা দিয়ে।
এগুলো তো একদম ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে মানে ভালো, দামে কম।
হ্যাঁ
আর আমাদের এখানে জিনিসগুলা কথা কাজের সাথে আপনারা মিল পাবেন। তো এইরকম কোয়ালিটি বাংলাদেশে কারা বিক্রি করে, এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। বাইরে আমার শাখা ছাড়া যদি আমার সেম প্রাইসে আনতে পারে, আমি ওনাকে এক সেট মাল গিফটে দেব। না হলে আমি কোনো ইন্ডিয়ান মাল চেঞ্জ করে থাকি না এবং রিটার্নও দিই না, টাকা পয়সাও রিটার্ন হয় না।
না, খুবই
ওপেন কথা, কথা বোঝা যাচ্ছে।
খুবই সুন্দর লাগছে প্রোডাক্টটা।
যেরকম এগুলা ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয় নাদিম জানো? 650 টাকা দিয়ে, তাও অফার প্রাইস।
650 টাকা।
কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, আমার এখানে কোয়ালিটি শেষ নেই।
ও
আপনি আসছেন, সময় দিচ্ছেন, আজকে আল্লাহ পাক দেখা করিয়ে দিচ্ছে যে ইনশাল্লাহ আমি আশাবাদী থাকবো আল্লাহর কাছে কি আপনার ব্যবসাটা সফল হোক।
জি ভাই, ঠিক আছে আলী ভাই, আমি কিছু কালেকশন দেখি।
অবশ্যই আপনি ওখানে গিয়ে কিছু পণ্যগুলা দেখেন, আমি নাদিমের সঙ্গে একটু শেয়ার করে দেখি আমার ইউটিউবের সামনে।
ওকে ওকে, জি সালাম আলাইকুম ভাই।
আপনি সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো কোয়ালিটিগুলো 650 টাকা, 990 টাকার মাল।
অফারের কথা শুনলে তো মনে হয় যে প্রোডাক্ট খালি করে দিবে আপনার শোরুম থেকে ব্যবসায়ীরা।
আলহামদুলিল্লাহ খালি তো করা যায়, এটা এর চেয়ে বেশি দামে আরো 30-40 টাকা বেশি পাবো লটে বিক্রি করলে।
আচ্ছা,
আমি কিন্তু লটে একজনকে দেবো না, এটা দিচ্ছি।
আপনি ব্যবসায়ীদের উৎসাহ করবেন।
আমি একটা কথা বলি, অনেক কেউ আছে যারা অল্প পুঁজি, আর আমার এখানে তো কম দামে মাল হয় না, যার জন্য আমি দামি মালগুলো অফারে দিয়েছি 650 টাকা। ঠিক আছে, এই যে 650 টাকা।
অনেক সময় হয় কি অফারের মালের কোয়ালিটি থাকে না,
আর আমার সালোয়ারগুলা কাপড়গুলা গ্যারান্টেড।
অনেক সময় অফার মালের কোয়ালিটি ঠিক থাকে না।
এর
আপনি যে মালের অফার দিচ্ছেন সেটার কোয়ালিটি ঠিক থাকে।
ভাই এগুলো অফারে মাল না তো, এটা তো দামি মাল। আমি এখন আমার এখানে কম দামা হয় না, আমাকে গ্রাহকগুলা, আমি একটা জিনিস বলি, আমাকে এই আপু কিন্তু ফার্স্টে এসে জিজ্ঞেস করছিল বাইরে নাকি আমাকে কম দামে পাওয়া যায়, 40 টাকা না কত কমে বলছিলেন। ওই যে ফার্স্টে যে আসছিলেন উনি বলছেন, আমি বলছি আমার এখানে 650 টাকা সর্বনিম্ন। তো আমার এখানে কথা কাদের সঙ্গে মিল পাবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 650 টাকা দিয়ে শুরু হয়, 650 টাকা। আর আমার লোকেশন ঠিকানা তো অনেকই সহজ, আমার এখানে দামগুলো শুরু হয় 650 টাকা দিয়ে, আর এখানে 4200 টাকা পর্যন্ত থ্রি পিসগুলো পাওয়া যায়। এখন আমি যেগুলো দেখাচ্ছি দাম বলতেছি না সরাসরি, কেননা ভিডিও মুক্ত সবার জন্য। আমি এখানে আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমার হচ্ছে পাইকার দোকান, দাম সবার জন্য এক সমান। আর ফেমাস সিল্কে শুরু হয় 650 টাকা দিয়ে, এই দেখা যাচ্ছে 4200 টাকা পর্যন্ত।
ভাই, আপনি ভিডিওতে আসা মানে কি ব্যবসায়ীদের স্পেশাল কিছু তথ্য দেয়া বা স্পেশাল সুবিধা দেয়া?
অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়ান। ইনশাল্লাহ আমি দেখো, আমি বলি আমার হাত দিয়ে ইনশাল্লাহ, কালকে এক ভদ্রলোকের কথা বলি, উনি প্রবাসী ভাই, উনি এসে আমাকে উনি বলল কি এই বিষয় হয়তো পরিবারে কিছু হয়েছে, অসন্তুষ্ট হয়ে গেছে, বউ বাচ্চা ছেড়ে চলে আসছে কিছু হালাল রোজগার করার জন্য। আমি চাইলে ওনার থেকে 50,000 1 লাখ টাকা মাল বেচতে পারতাম। ওনার ব্রেনটা দেখে বুঝে আমি ওনাকে ফিরিয়ে দিয়েছি। আমার পকেটে টাকা ঢুকে গেলে, ক্যাশে টাকা ঢুকে গেলে রিটার্ন দেবো না, না ঢোকার আগে যদি তার উপকার করে দেই, ওই 1 লাখ টাকা বেচিনি, কিন্তু ইনশাল্লাহ ওই গ্রাহক যাওয়ার পর আমার 10 লাখ টাকা সেল হয়েছে। বলে না তুমি অন্যের উপকার করো আর আল্লাহ পাক তোমার উপকার করবেন। তার মানেটা কি হলো? কোয়ালিটি দেখতেছো? এইগুলা পণ্যগুলা নিয়ে নাদিম অনেক সময়
আপনাদের প্রতিষ্ঠানের থ্রি পিসের কালার কম্বিনেশন পারফেক্ট থাকে কেন? আপনাদের ডিজাইনাররা কি পারফেক্টটা দেখে?
এগুলা আমাদের নিজস্ব মিল পোষে, সাইজিং থেকে নিয়ে সাইজিং, স্প্রিং, টেক্সটাইল, ডাইং, এগুলা সব নিজেদের। এখানে হচ্ছে আমরা নর্মাল বাদ দিয়ে কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। এগুলা দামে সাশ্রয়ী, দাম অনেক কম, মানুষ যেটা ধারণা করবে তার চেয়ে কম। কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একটা বিশেষের জায়গা। হ্যাঁ, আমি কিছু কিছু কোয়ালিটি এখন দেখাচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে কি নাদিম, দেখো তো এটা কি লেখা।
আলী ভাই, আপনার প্রোডাক্টগুলোতে কি গোমর থাকে বেশি?
আলহামদুলিল্লাহ, এগুলো আমি এখন যেটা খুলতেছি এটা সাদা বাহার পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি, কথা ওপেন পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বডি অন্য অল ওভার চিকেন কারি কাজ করা। এটা দেখো প্যানেল কাজ করা, গলা কাজ করা, হ্যাঁ, আর ওড়নাটা আরো সুন্দর। তো এইরকম করে ফেমাস সিল্কে আসলে আপনারা পেয়ে যাবেন। বোঝা যাচ্ছে নাদিম কোয়ালিটিগুলো?
আপনারা কি ওড়না নিয়ে খুবই সিরিয়াস ওড়নার ব্যাপারে? যে
বিষয়টা হচ্ছে শুধু ওড়না না, আমাদের বাইরে কি হয় সালোয়ার, আমাদের সালোয়ার খুব গ্যারান্টেড ফুল, মাপে 100-তে 100। আর সুতা নিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। একটা গ্রাহককে নিজের জামা দিয়ে কখনো আমার ও যখন এই জিনিসটা নিয়ে বেচবে একটা দোকানদার একটা গ্রাহকের কাছে, তখন কি হবে দেখো এটা কি, এইগুলা অরিজিনাল, হ্যাঁ মাস্টার কপি। এই যে দেখো কোয়ালিটি, বোঝা যাচ্ছে? আর আমাদের সালোয়ারটা ইনশাল্লাহ খুব সফট পাবে। আর এবং মাপটা দেখে নাও, কাপড়টা এইভাবে দেখিয়ে দেখ, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না।
আপনাদের থ্রি পিসের কি ডিজাইনের একটা ভালো কম্বিনেশন থাকে সব সময়।
এটা দেখো সালোয়ার, দেখতেছো কোয়ালিটিগুলা?
আচ্ছা, এটা কি সুতির মধ্যে? হ্যাঁ।
এটা সুতি, পিওর সুতি। আর ওড়নাটা এটা অল ওভার কাজ করা। হ্যাঁ, কোয়ালিটি দেখো। তো আমি তো ভিডিওতে অনেক সময় অনেকক্ষণ অনেক কিছু বলতেই থাকি। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।